আপনারা যারা খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার পরীক্ষার্থী রয়েছেন, আপনারা কি জানেন খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার প্রশ্নটি কীরকম হবে? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখে যাবেন, এখান থেকে আপনারা ভালো একটি ধারণা নিতে পারবেন লিখিত পরীক্ষার প্রশ্ন সম্পর্কে। আরও একটি কথা বলে রাখি, খাদ্য অধিদপ্তরের প্রিলিমিনারি যে পরীক্ষাটা হয়েছিল, অর্থাৎ এমসিকিউ টাইপ যে পরীক্ষা হয়েছিল, এই পরীক্ষার থেকে অনেক বেশি কঠিন করা হবে খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা। এবং আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা প্রশ্ন ফাঁস, ডিভাইস ব্যবহার, প্রক্সি পরীক্ষা ইত্যাদির মতো অভিযোগ পাওয়া গিয়েছিল। কিন্তু খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষাগুলাই এই কাজগুলা যারা করছে তারা হচ্ছে বিপাকে পড়ে যাবে, কারণ এই লিখিত পরীক্ষায় কিন্তু আপনি ডিভাইস ব্যবহার করলেও কাজে দিবে না, কিংবা প্রক্সি পরীক্ষাটাও তেমন কাজে দিবে না। এবং লিখিত পরীক্ষায় তারাই টিকতে পারবে যারা এখানে মেধাবী রয়েছে এবং হচ্ছে প্রকৃত যোগ্য প্রার্থী। তো চলুন আমরা হচ্ছে এইসব কথা না বলে মূল টপিকটি শুরু করি, খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার প্রশ্নটি কীরকম হইতে পারে। তার আগে একটি কথা বলে নেই, খাদ্য অধিদপ্তর কিংবা অফিসিয়াল কর্তৃপক্ষ কোনো ধরনের বিজ্ঞপ্তি কিংবা এই ধরনের নিউজ প্রকাশ করে নাই যে একজ্যাক্টলি খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার প্রশ্নটা এরকমই হবে। তবে আমি যেহেতু খাদ্য অধিদপ্তর নিয়ে প্রথম থেকেই কাজ করতেছি, এই পর্যন্ত এসে আমার একটা অভিজ্ঞতা হয়েছে খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার প্রশ্নটি কীরকম হইতে পারে সেই বিষয়ে। তো মূল বিষয়টি শুরু করার আগে যে বিষয়টা আপনাদেরকে জানা প্রয়োজন সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো নিচ্ছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট। আর আমাদেরকে বুয়েটের প্রশ্ন প্যাটার্নের আলোকে এই ভিডিওতে আলোচনা করতে হবে। যদি আমরা বুয়েটের বাইরে চলে যাই তাহলে হচ্ছে আমরা সঠিক ধারণাটি দিতে পারবো না। রিসেন্টলি বুয়েট কিন্তু অন্যান্য অধিদপ্তরের লিখিত পরীক্ষাগুলো নিচ্ছে বা নিয়ে শেষ করে ফেলেছে। আমি যদি একটু উদাহরণস্বরূপ বলতে যাই, গণপূর্ত অধিদপ্তরের বিভিন্ন পদের লিখিত করি গত 19 তারিখে বুয়েট নিয়ে নিয়েছে, তো সেখান থেকেও কিন্তু একটু ধারণা নেওয়া যায়। আপনারা খাদ্য অধিদপ্তরে যারাই লিখিত পরীক্ষা রয়েছেন যে কোনো পদের, তারা সকলে এই ভিডিওটা দেখতে পারেন, কারণ সকলের প্রশ্নের প্যাটার্নটা কিন্তু একই হবে। হয়তোবা গ্রেডের কারণে একটু কঠিন এবং সহজ করা হতে পারে, কিন্তু প্রশ্নের প্যাটার্ন কিন্তু একই হবে। তাছাড়া আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরে 2 জানুয়ারি 2026 সালে একটি লিখিত পরীক্ষা হতে চলেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। আপনারা যারা এই পদে পরীক্ষার্থী রয়েছেন তারা তো মাস্ট বি দেখে যাবেন, কারণ প্রশ্ন সম্পর্কে ধারণা নিতে না পারলে পরীক্ষার হলে গিয়ে আপনি কিছুই লিখতে পারবেন না। খাদ্য অধিদপ্তর যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে 2 জানুয়ারি 2026 সালে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা সকাল 10টা থেকে 11টা 30 মিনিট, অর্থাৎ হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট আপনাদের পরীক্ষাটা হবে। এইখান থেকে আমাদের মূল টার্নিং পয়েন্টটা শুরু করতে হবে, কারণ আপনার সময়ের বিপরীতে মার্কসটা ওঠানামা করবে। যেহেতু আপনাদের 1 ঘন্টা 30 মিনিট সময়ের পরীক্ষা হবে, এখানে যেহেতু লিখিত পরীক্ষা তাই 70 মার্কসের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অধিদপ্তরের ভিন্নতার কারণে এটা 70 থেকে 80 মার্কসে যাইতে পারে। আমি আপনাদেরকে আরও একটি বিষয় স্পষ্ট করি, গণপূর্ত অধিদপ্তরের 19 তারিখে যে লিখিত পরীক্ষা হয় সেখানে যেই পদগুলোর 1 ঘন্টা 30 মিনিট সময়ে পরীক্ষা হয়েছিল, ওইখানে 70 মার্কসেরই পরীক্ষা হয়েছিল। তো এক্ষেত্রে বলা যাচ্ছে যে আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 16 গ্রেড অন্তর্ভুক্ত হওয়ার কারণে এখানে 70 মার্কসেরই পরীক্ষা হইতে পারে।
তো এখন আসি প্রশ্নটা কীরকম হবে। যেহেতু লিখিত পরীক্ষা হবে, অবশ্যই এখানে প্রশ্নটা একটু ভিন্ন রকম হবে। প্রশ্ন সম্পর্কে যদি কথা বলতে যাই, প্রথমে আমরা বাংলাটা ধরি। পাঁচটা সমাস দিয়ে আপনাকে বলতে পারে এগুলা ব্যাস বাক্য সহ লিখুন, যুক্তবর্ণ দিয়ে বলতে পারে এগুলা ভেঙ্গে লিখুন, অথবা আপনাকে পাঁচটা বাগধারা দিয়ে বলতে পারে লিখুন, অথবা বিভিন্ন কবি সাহিত্যিকদের পরিচিতি নিয়ে আপনাদেরকে বলতে পারে লিখুন, বাক সম্প্রসারণ নিয়ে বলতে পারে লিখুন, এবং হচ্ছে সারাংশ সারমর্ম এই যে বিষয়গুলো রয়েছে, অনুচ্ছেদ রয়েছে, এইগুলা নিয়ে বলতে পারে লেখার জন্য। এবং ইংলিশের জন্য যদি বলি, পাঁচটা শূন্যস্থান দিয়ে বলতে পারে এগুলা পূরণ করে দিন, অথবা পাঁচটা আর্টিকেল, পাঁচটা অ্যান্টোনিম সিনোনিম, অথবা পাঁচটা ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেশন বা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন অনুবাদ, কিংবা হচ্ছে আপনাদের প্যাসেজ লেখার কথা বলতে পারে, একটা প্যারাগ্রাফ বা শর্ট প্যাসেজ লেখার কথা বলতে পারে। যেমন মনে করেন যে সাম্প্রতিক ঘটনাবলীর বিষয়ে লেখার কথা বলতে পারে, খাদ্য অধিদপ্তর সম্পর্কিত 2 থেকে 5টি লাইন লেখার কথা বলতে পারে। এভাবে হচ্ছে ইংলিশটা সাজানো হইতে পারে। তারপরে হচ্ছে গণিত, গণিতে হচ্ছে ন্যাচারালি যে অঙ্কগুলা হয় সেই অঙ্কগুলাই আপনাদেরকে দিবে এবং 4 থেকে 5টি অঙ্ক দিয়ে বলবে এই অঙ্কগুলোর উত্তর করার জন্য। সেখানে থাকতে পারে পাটিগণিত, জ্যামিতিক এবং হচ্ছে ত্রিকোণমিতিক এবং হচ্ছে বীজগণিতীয় যে অংশগুলো রয়েছে সেই অংশগুলাই। এমসিকিউ টাইপ পরীক্ষা হলে আমরা শুধুমাত্র সঠিক উত্তরটি দাগাই এবং এইখানে লিখিত পরীক্ষা হওয়ার কারণে আপনাকে গণিতের অঙ্কটি করে দেখাইতে হবে এবং করে দিয়ে আসতে হবে। এটা হচ্ছে আপনার লিখিত পরীক্ষার পার্থক্য। এবং আপনাদেরকে বলতে পারে সাম্প্রতিক ঘটনাবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, এই ধরনের টপিক থেকে 5 থেকে 10টি প্রশ্ন দিয়ে বলতে পারে যে এই প্রশ্নগুলোর উত্তর লিখেন। অর্থাৎ আপনাদের প্রশ্নগুলোর উত্তর আহামরি বড় করে লিখতে হবে না, এমনও প্রশ্ন হয় এক কথায় লিখতে পারবেন, কিন্তু আপনাকে এটা লিখে আসতে হবে এবং সঠিক বানানের মাধ্যমে। তাই আপনাদের উচিত হচ্ছে লিখিত পরীক্ষার জন্য প্র্যাকটিস করার সময় লিখে বারবার চেষ্টা করা। খাদ্য অধিদপ্তর নিয়ে শুরু থেকে এই পর্যন্ত অসংখ্য ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড করেছি, অসংখ্য ভিডিও দিয়ে আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সেই অভিজ্ঞতার আলোকে খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার জন্য একটি সাজেশন আমরা তৈরি করেছি। আমি জানি যে আপনারা কি একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে এই যে এমসিকিউ টাইপ বা প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করে লিখিত পরীক্ষায় আসছেন এবং এই লিখিত পরীক্ষাটা প্রত্যেকটা প্রার্থীর জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি আমার সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করে এই সাজেশনটা সাজিয়েছি। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার্থী রয়েছেন, আমি জানি লিখিত পরীক্ষার জন্য খুব ভালো প্রিপারেশন আপনারা নিচ্ছেন এবং শেষ সময়ে আপনারা চাইলে আমার এই সাজেশনটি একবার ফলো করে বা দেখে যাইতে পারেন, তাহলে আপনাদের পরীক্ষায় আপনি আর একটু বেটার করতে পারবেন। এই সাজেশনটির পিডিএফ ফাইল মূল্য মাত্র 100 টাকা। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সাজেশনটি সংগ্রহ করে নেবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।